বাসি অলরেডি দুটা খেয়েছি আর একটা নিয়েছি।
এই যে গত একদিন আগে কুষ্টিয়া লালন শাহর মাজারে আপনার ওরস শরীফ হলো, লালনের দরবারে চলতেছে গাঞ্জার মেলা। জোরে বলেন কিসের মেলা? মন মন গাঞ্জা ওখানে বিক্রি হচ্ছে। আমাদের বগুড়া থেকে একটা মেয়ে গেছে, একেবারে সিগারেটের মধ্যে গাঞ্জা ঢুকাইয়া বাঁশি বানাইছে, আর টান মারে বলতেছে দুইটা খাইছি খুবই মজা। সুবহানাল্লাহ কোন কি এ জোরে কর নাউজুবিল্লাহ। ছেলে মেয়ে মিলে মিশে একাকার। ওরা বলে আমরা আশেকে রাসূল, নবীর দেওয়ানা, পাগল হয়ে ঘুরতেছে মাজারে মাজারে, গাঞ্জা না খেলে দিন পার হয় না। এরা আশেকে রাসূল না, এদেরকে ধরে বাটাম পেটা করা দরকার। এরা আশেকে রাসূল দাবি করে রসুলকে অপমান করেছে, হক্কানি আলেমদেরকে, পীর বুজুর্গদেরকে তারা অপমান করেছে। পীরের খানকা গাঞ্জা খাওয়ার জায়গা নয়, ওখানে গিয়ে জিয়ারত করে দোয়া করার জায়গা। আজকে অধিকাংশ ভণ্ড পীরের দরবার গাঞ্জার আসর। ওই কুষ্টিয়া জজ সাহেব, জেলা প্রশাসক পুরো কুষ্টিয়া জেলার মানুষদেরকে নিয়ে বসেছে। একটা উকিল ডাইরেক্ট ডাইরেক্ট বলতেছে কি জানেন? বলতেছে গাঞ্জা যদি বন্ধ করা হয় লালনের দরবারে আসরই হবে না। ডাইরেক্ট বলতেছে, কি সাহস। আর একটা ওই ওদেরকে সন্ন্যাসী বলে, একজন একের বিশাল বড় ঢের হাত দাড়ি, ও লাফ দিয়ে উঠে বলতেছে দয়া করে গাঁজা বন্ধ করবেন না, গাঞ্জা বন্ধ করলে ভক্তরা এখানে থাকতে পারবে না। তাহলে গাঁজা বন্ধ করে যদি ভক্তরা থাকতে না পারে, না থাকুক, ওদের ওখানে থাকার কোনো দরকার। প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নেন। কোন নেশাদ্রব্য দিয়ে যুব সমাজদেরকে, যুবক যুবতীদেরকে ধ্বংস করবে, এই ষড়যন্ত্র আমরা মেনে নেব। তাহলে বুঝাতে চাচ্ছিলাম, শুধু নবীর ভালোবাসা মুখে নয়, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে নবীর আদর্শ মেনে চলার দরকার আছে না নাই? আজকের আলোচনার মেইন সাবজেক্ট শুধু নবীর ভালোবাসা নয়, নবীর সিরাত মানা হলো ফরজ। ওই নবীর সিরাত আমরা কি পুরো জীবন মানতে রাজি আছি? জোরে বলেন রাজি আছি? রসুলের সিরাত মানতে গিয়ে, রসুলের আদর্শ মানতে গিয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছি? জেলে বন্দি হতে হয় রাজি আছি? ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছি? তাহলে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করব, নবীর আদর্শ মেনে চলবো, প্রয়োজনে নবীর আদর্শ বাস্তবায়নের আন্দোলন করতে গিয়ে ঘর বাড়ি ছাড়বো, জেলে বন্দি হব, জীবন দেব, শহীদ হব, নবীর আদর্শ থেকে পিছু পা হব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আসুন, যে আয়াত দিয়ে আলোচনা শুরু করেছিলাম, ওই নবীকে যদি অনুসরণ করে রসুলের সিরাত মেনে নেই, পুরস্কার হলো দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। দুই নম্বর ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি তাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানাইয়া দেবো। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল রসুলের সিরাত যদি আমরা মেনে চলি, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, সব জায়গায় রসুলের আদর্শ মানলে জান্নাত দেবে কে? তাহলে আগামীতে বাংলাদেশে কোরআন বিজয় হোক, আমরা কি চাই? আলেমদের পক্ষে আমরা থাকবো তো ইনশাল্লাহ। অনেকে মাঝে মধ্যে মন খারাপ করেন, হুজুর আপনারা ওয়াজ করবেন ভালো, আবার ভোটের কথা বলেন কেন? না, আমি আমার বানানো কোনো কথা বলি না। আমার বাড়িতে যে কোরআন আছে, ওই কোরআনের সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে। আপনাদের লাহিড়ির কোরআনে নাও থাকতে পারে। কি আছে? আছে। আচ্ছা কি আছে আমি কি এক মিনিটে বলবো? আল্লাহর কোরআন বলেছেন, মাইয়াসফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের কল্যাণে কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে। আর একটু জোরে বলেন। পক্ষান্তরে যদি ওই লোক ক্ষমতা যায় জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, ওই লোক অন্যায় অপকর্ম করে যেই গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনাদের আমল নামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। তার কারণ আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে এলাকার কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে। আমি কি বুঝাতে চাই আপনাকে বুঝতে পারছেন? আবার অনেকে কিন্তু লাহিড়ী বাজারে ফতুয়া দেবে যে হুজুররা জান্নাতের টিকিট বিক্রি করতেছে রে, কথা কন না যে জামাত বলে জান্নাতের টিকিট দিচ্ছে, এরকম ফতুয়া দিচ্ছে না। কে রে, জামাতের বাপের ক্ষমতা আছে জান্নাতের টিকিট দিতে পারে? আমরা যদি জান্নাতের টিকিট দিতে পারতাম কাউকে দিতাম না, বাড়িতে রিজার্ভ করে রাখতাম, আমার 14 গোষ্ঠী যেন জান্নাত যায়। এ কথা কন না। তবে ভালো করে বোঝেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, জান্নাতের টিকিট বিক্রি করছে আল্লাহ, আমরা শুধু রাস্তা দেখে দিচ্ছি। কথা কন না। আল্লাহর কোরআন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে আমি জান্নাত বিক্রি করে দিছি বান্দার সম্পদ এবং জীবনের বিনিময়ে। যারা আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করবে, সম্পদ ব্যয় করবে, জীবন ব্যয় করবে, আল্লাহ বলে আমি তাদের জন্য জান্নাত দিয়ে দেব। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য নবীজির জীবন মানাকে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন তিনটা কারণে। প্রথম নম্বর কারণ হলো আল্লাহ নবীজির জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক হতে চান, নবীর তরিকাই হতে হবে। আবার যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকাই হতে হবে। কিন্তু আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় দাদা হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কত চমৎকার করে বলেন নবীজির জীবনকে মানা আল্লাহ তাআলা কেন ফরজ করে দিলেন। দুই নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আমি কারো চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি নবী সম্পর্কে বলে দিলাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের মধ্যে দিয়েছি শ্রেষ্ঠ চরিত্র। কিছু সাহাবীর আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল জানতে চাই। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। লিল্লাহি তাকবীর। একেবারে পবিত্র কোরআন ছিল যা, আমার নবীজির জীবনের প্র্যাকটিক্যাল লাইফ ছিল তা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে মানে চলা আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এর মধ্যে প্রথম নম্বর কারণ হলো নবী হলো শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবী হলো শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চমৎকার করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলে, এ পৃথিবীর মানুষেরা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ তাআলা এই জমিনে যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আচ্ছা এই ছেলেমেয়েরা, এখানে কথা বলে এরা কারা? না না, এই যে মাছের হাট বসছে নাকি পিছনে? দেখি সবাই চুপ করেন তো দেখি। দেখেন ওই যে এখনো গল্প চলতেছে। না না, ওই যে অন্ধকারের মধ্যে বসে আছে ওরা কারা? না ওখানে থাকবে থাক, কিন্তু গল্প করবে কেন? হইচই করতেছে তো। এই ভলান্টিয়ার ছেলে পেলে দেখো তো কেউ যেন কথা বলতে না পারে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা উদাহরণ দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার আল্লাহ তাআলা ওই নবীজিকে কেমন রহমত করে প্রেরণ করেছেন, এই কথাটা বোঝানোর পরে মূল আলোচনার দিকে যাওয়ার বন্ধ চেষ্টা করব। লক্ষ্য করুন, আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন রহমত করে প্রেরণ করলেন। নবী এখন পর্যন্ত দুনিয়ার মধ্যে আগমন করেন নাই। নবীজির বাবার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমেনা। ওই নবী যেদিন মায়ের গর্ভের মধ্যে প্রথম অস্তিত্ব লাভ হয়ে গেছে, এ লাইনের মুসলমান ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমার নবীজি মায়ের গর্ভের ভেতরে যেদিন প্রথম অস্তিত্ব লাভ হয়ে গেছে, আমেনা যখন ঘর থেকে বের হওয়ার পরে ওই মদিনা রাস্তা দিয়ে চলাফেরা করা শুরু করলেন, লক্ষ্য করে দেখা গেল আমিনার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা শহরের ভেতরে প্রবাহিত হওয়া শুরু করে দিয়েছে। ওই মক্কার লোকজন বড় আশ্চর্য হয়ে গেলেন। ওই সময় মক্কার নীতি ছিল, যেই মহিলাটির স্বামী মারা যাবে ওই মহিলা আর কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু নবীজির মায়ের শরীরের মধ্য থেকে যখন সুঘ্রাণটা বের হওয়া শুরু হয়ে গেল, ওই মক্কার মানুষেরা দল বেঁধে মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে যাবার পরে ডাক দে বলে, নেতা, আপনি তো আমাদের এই এলাকার সর্দার, আপনি তো মক্কার রাষ্ট্রপতি, আপনি তো সর্দারের দায়িত্ব পালন করতেছেন, কিন্তু আপনার কাছে প্রশ্ন করি, এই মক্কার রীতি হলো কোন মহিলার যদি স্বামী মারা যায় ওই মহিলা আর সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার পুত্রবধূ কেন সুগন্ধি ব্যবহার করে জানতে চাই। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে আমিনার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, এ মা আমিনা, তুই কি আমাদের নাক কেটে ফেলবি, কান কেটে ফেলবি? তুই কেন সুগন্ধি ব্যবহার করেছিস রে মা? তার কারণ তোর কাছে জানতে চাই। আমিনা কান্না করে করে বলে, বাবা মিথ্যা বলবো না, শপথ করে বলি, আমি আমার শরীরের মধ্যে কোনো সুঘ্রাণ ব্যবহার করে নাই, তবে আমার জীবনের ভেতরে আশ্চর্যজনক ঘটনা ঘটা শুরু করেছে। এই তো মাত্র কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তান যখন গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আমি রাতের বেলা লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালাগুলো আমাকে সালাম জানানো শুরু করে দিয়েছে, ওই ঘরের মাটিগুলো আমাকে সালাম জানানো শুরু করে দিয়েছে। ও বাবা, এই জায়গার মধ্যে শেষ নয়, ওই ঘরের ভেতরে আল্লাহর পক্ষ থেকে 12 জন রসুল আসার পরে আমাকে সালাম জানাইয়া দিয়ে গেছে, আমাকে আলান সালান বলে সংবর্ধনা জানিয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে বাবা, ওই জান্নাতের মধ্য থেকে তিনজন জান্নাতি ফেরেশতা আসার পরে জান্নাতের মালা নিয়ে এসে আমাকে আলান সালান বলে সালাম জানিয়ে দিয়েছে। এই তিনজন জান্নাতি মহিষী নারীগুলো হলো, এক নম্বর হলো ইমরাত ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম, দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, আর তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম। এই তিনজন মহিষী নারী ওই জান্নাতের ভেতর থেকে জান্নাতের মালা আনার পরে আমার গলার মধ্য দিয়ে ডাক দে বলে, আমিনা রে, তুমি যেন তেন কোনো মহিলা নয়, তোমার গর্ভের ভেতরে আল্লাহ আখেরি জামানার পয়গম্বর প্রেরণ করেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই লাইনের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার নবী কেমন রহমত ছিল। আমি আপনাদের কি দিয়ে বোঝাই, ছোট্ট করে দৃষ্টান্ত দেওয়ার চেষ্টা করতেছি, কথাগুলো অন্তর দিয়ে আবেগ দিয়ে অনুভূতি দিয়ে বোঝার চেষ্টা করবে। আমেনা ডাক দে বলে, বাবা এই জায়গার মধ্যেই শেষ নয়, আমার গর্ভের ভেতরে ওই সন্তান যখন অস্তিত্ব লাভ হয়ে গেল, ওই ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে আমি যখন আস্তে করে কূপের কাছে চলে গেছি, ওই কূপ থেকে যখন পানিটা উত্তোলন করব, আমি লক্ষ্য করে দেখি রে ওই কূপের মধ্য থেকে ওই পানিগুলো টকবক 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 করে বের হয়ে ওই কূপের কাছে আসার পরে কূপের জবান খুলে গেল। আমাকে ডাক দে বলে, আমেনা রে, তুমি গর্ভের ভেতরে আখির জামানার পয়গম্বর আছে রে মা, তোর কোনো কষ্ট করতে হবে না রে। তুমি আমেনা যদি হুকুম করে দাও, আমরা কূপের পানি শুধু কূপের মধ্যে থাকবো না, তুমি ইশারা করে দিলে আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। আমিনা ডাকতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নয়। আমি যখন কূপের কাছ থেকে দূরে চলে যাই, ওই কূপের পানিগুলো কূপের মুখ থেকে নিচের দিকে নেমে চলে যায়। এই জন্য মক্কার মহিলারা আমার কাছে ডাকতে বলে, আমেনা খবরদার তুই কূপ ছেড়ে যাবি না রে, এ মা তুই খবরদার কূপটা ছেড়ে কখনোই কূপের কাছ থেকে যাবি না, তুই চলে গেলেই কিন্তু কূপের পানিগুলো নিচে চলে যাবে, তুই খবরদার কূপটা ছেড়ে তুই যাবি না। আমি যখন কূপের কাছে দাঁড়িয়ে থাকি, কূপের পানিগুলো ওপরে থাকে, আমি যখন চলে যাই ওই কূপের পানিগুলো নিচে চলে যায়। এই কথা বলার পরে আমি না তার মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন, ওই থুতুর মধ্যে লক্ষ্য করে দেখা গেল সুঘ্রাণ বের হয়ে তার ঘরটা বের হয়ে পুরো মক্কা শহরে প্রবাহিত হওয়া শুরু করলেন। আমেনা ডাক দে বলে, বাবা প্রমাণ হয়ে গেল আমার শরীরের কোনো সুঘ্রাণ নয়, আমার গর্ভের ভেতরে যেই নবাগত সন্তান আসতেছে ওই সন্তানের কারণে সুঘ্রাণ প্রবাহিত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই পাশে কথা বলে কারা এই সাইডে? না না, এই মহিলাগুলো ঝগড়া করতেছে এরা কারা? না না, এদের কিন্তু এখনো সাইজ করা শুরু করিনি, একটু পরে। এ লাইনের মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আমি নবীজি কেমন রহমত এই সম্পর্কে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আলোচনাটা করতেছি, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আমি না কান্না করে করে তার শ্বশুর আমার নবীজির দাদার কাছে এই ঘটনাটা যখন বলে দিলেন, আব্দুল মুত্তালিবের মুখটা তখন বন্ধ হয়ে গেল।
আমার নবীজি দুনিয়ার মধ্যে যখন আগমন করেছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওই সময়টা দিনও ছিল না রাতও ছিল না, দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে আল্লাহ নবীজিকে প্রেরণ করলেন। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিয়েছিলেন আমার নবীজিকে দিনের বেলা প্রেরণ করবেন। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করেছে, আপনি আখিরি জামানার পয়গম্বরকে কেন আপনি দিনের বেলা প্রেরণ করবেন? আল্লাহ সিদ্ধান্ত পাল্টায় ফেললেন, নবীকে রাতের বেলা প্রেরণ করবেন। দিন তখন আবারও আল্লাহর কাছে আরজি করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করেছি, আপনি নবীজিকে কেন রাতের বেলা প্রেরণ করবেন? এই জন্য আমার আল্লাহ তাআলা নবীজিকে দিনেও পাঠাই নাই, রাতেও পাঠাই নাই, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে ওই সুবহে সাদিকে আল্লাহ নবীজিকে প্রেরণ করেছে। এ লাইনের মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। একটা সন্তান দুনিয়ার মধ্য থেকে আসার পরে সন্তানের নারটা কিন্তু কেটে দিতে হয়, মানে নারের সঙ্গে সম্পর্ক থাকে।